এটা ছিল সুন্দরবন কুরিয়ার থেকে আমার একটা গিফট এসেছিল, সেটা হলো নেসক্যাফে থেকে আমাকে উইনার করা হয়েছিল ফটো কন্টেস্টে। তো গিফটটা এসেছিল আর ওর বাবা পার্সেলটা রিসিভ করলো, কিন্তু গিফটটার অবস্থা এমন নাজেহাল ছিল, কয়েকটা প্যাকেট একদমই লিক হয়ে গিয়েছিল আর সম্পূর্ণ কফিগুলো বের হয়ে গিয়েছিল, যার কারণে পুরোটা মেখে গিয়েছিল। তো এরকম কয়েকটা প্যাকেট কিন্তু একদম খালি ছিঁড়ে গিয়েছিল। আমি একটু করে দেখাচ্ছি, পুরো প্যাকেটের অবস্থা খুবই খারাপ, একদম কফিগুলো পড়ে অবস্থা খুবই খারাপ। আর যেহেতু কুরিয়ার করা হয়েছিল হয়তো বা কোনো কারণে ফেটে গিয়েছিল, তাই এরকম অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, আজকে শেয়ার করছে আমি ফুলভাবে কি কি দেওয়া হয়েছিল। তো এটা তো সুন্দরবন কুরিয়ারে আমাকে হোম ডেলিভারি দেওয়া হয়েছিল। এটা ছিল নেসক্যাফের পক্ষ থেকে এটা ডায়েরি, এটাতে আমার প্রয়োজনীয় যে কোনো লিস্ট লেখা যাবে। Thank you. আরও ছিল কি কি, প্রত্যেকটা জিনিস কিন্তু 12টা করে ছিল। এখানে ক্রিমি ফ্লেভার ছিল, নেসক্যাফে 3 অ্যান্ড ফ্লেভার ছিল। এটা তো অনেক বেশি ভালো, আমি কিন্তু অলওয়েজ নেসক্যাফের কফি খাই, ব্ল্যাক কফি বিভিন্ন ছোট স্যাশে। তো সব কিছু 12টা করে ছিল আর গিফটটা ছিল এরকম। আমার কাছে তো খুবই ভালো লেগেছে নেসক্যাফের পক্ষ থেকে এতগুলো কফি পেয়েছি, যেটা আমার পুরো মাস না, আমার অ্যাটলিস্ট 2 থেকে 3 মাস চলে যাবে। আর 3টার মতো আমি মনে হয় আমার একটু ওয়েস্টেজ ছিল। তারপরে thank you Nescafe আমার জন্য এত সুন্দর গিফট হ্যাম্পার পাঠানোর জন্য।